এবার পৃথিবীর কাছেই খোঁজ পাওয়া গেল পচা ডিমের দুর্গন্ধযুক্ত একটি গ্রহের। অবাক লাগলেও সত্যি এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা। গ্রহটিতে প্রতি ঘণ্টায় ৮,০৪৮ কিলোমিটার বেগে বৃষ্টিপাত ও বায়ু প্রবাহিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার আমাদের প্রতিনিয়ত বিস্মিত করে চলেছে। এসব আবিষ্কারের ফলেই আমরা এত সহজে সবকিছু হাতের নাগালে পাচ্ছি। মহাকাশ নিয়ে বিজ্ঞানীরা যত বেশি জানতে পারবে আমাদের জীবন ততটা সহজতর হবে। তেমনি মহাকাশের HD 189733b নামের গ্রহটিও বিজ্ঞানীদের এক অভিনব আবিষ্কার, যার খোঁজ মিলেছিল ২০০৫ সালেই। সেখানেই আবার নতুন কিছু আবিষ্কার করলেন তারা। সূর্য ও বুধ গ্রহের মধ্যকার দূরত্বের তুলনায় গ্রহটি নিজের কেন্দ্রীয় তারার চেয়ে প্রায় ১৩ গুণ কাছে। আর কক্ষপথ প্রদক্ষিণের বেলায় এটি মাত্র পৃথিবীর দুদিন সমান সময় নিয়ে থাকে। গ্রহটির তাপমাত্রা প্রায় ৯২৭ ডিগ্রি সেলসিয়াস। এটিতে প্রতি ঘণ্টায় ৮,০৪৮ কিলোমিটার বেগে বৃষ্টিপাত ও বায়ু প্রবাহিত হয়। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের এক প্রতিবেদন অনুসারে বৃহস্পতির মতো এই গ্রহের দেহ থেকে পচা ডিমের মতো দুর্গন্ধ পেয়েছেন বিজ্ঞানীরা। গ্রহটিতে হাইড্রোজেন সালফাইডের অস্তিত্ব খুঁজে পাওয়াতে এমনটা হচ্ছে বলে জানিয়েছেন তারা। হাইড্রোজেন সালফাইড এমন একটি পদার্থ যা পচা ডিমের মতো দুর্গন্ধযুক্ত। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই অর্জন শুধু ভিন গ্রহ সম্পর্কে মানুষের জ্ঞান বৃদ্ধির পাশাপাশি ভিন্ন গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়ার ক্ষেত্রেও সহায়ক হিসেবে কাজ করতে পারে। গবেষণায় নেতৃত্ব দেওয়া যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষক গুয়াং উই ফু বলেছেন, সেখানে যে হাইড্রোজেন সালফাইডের মতো একটি গুরুত্বপূর্ণ অণু রয়েছে সেটা আমরা জানতাম না। তবে এতে অন্যান্য গ্রহে এই অণু খুঁজে পাওয়া ও বিভিন্ন ধরনের গ্রহ কিভাবে গঠিত হয় সে সম্পর্কে আরও তথ্য পাওয়ার সম্ভাবনায় এটি একটি মাইলফলক হয়ে থাকবে।